এত চেঁচাচ্ছে।
কি জয়দেব।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাচ্ছি শান্তিনিকেতনে। তো আমার সাথে কে কে যাচ্ছে, আমার হাজব্যান্ড, এই যে আমার ছেলে, পাশে আছে ভাগনা, আর আমার শাশুড়ি মা, আর হচ্ছে আমার নন্দাই আর ননদ। ওই যে সারা রাস্তা বমি করতে করতে এসছে, নাজেহাল হয়ে গেছে বমি করতে করতে, তো সেটাই বলছিলাম আর কি। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা মাঝখানে একটা ধাবায় দাঁড়িয়েছি, মানে বাথরুমে যাওয়ার জন্য, যারা আর কি যাবে তার জন্য দাঁড়িয়েছি। আর এই যে এই এই যে বাসটা, এতে করেই আমরা যাচ্ছি আর কি। তো এই দেখো পরের দিন সকালবেলা আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতনে, মানে যা কিছু আছে মানে দেখার জন্য। তো এইটা কোন জায়গায় দেখাচ্ছে বুঝতে পারছি না, এটা কোন জায়গায়। দেখো আমার কোলে আমার ছেলেকে। আর এইটা আমরা ছড়াতে মানে কবিতায় শুনেছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, রবীন্দ্রনাথের যে কবিতা, সেইটাই দেখাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি কঙ্কালী মায়ের মায়ের কালী মন্দিরে। তো দেখো বলতে বলতে চলে এসেছি মন্দিরে। আর সামনে ওই যে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে যাচ্ছে। তো মন্দিরে দেখো মন্দিরটা কত সুন্দর। তো আর দেখো মন্দিরের চারপাশটা ঘুরে দেখছে। আর এইটা হলো সেই পুকুর, যেই পুকুরে মায়ের কঙ্কাল পড়েছিল আর কি, সেই থেকেই নাম হয়েছিল কঙ্কালী। তো এখন আমরা চলে এসেছি মিষ্টি কুটুম সিরিয়ালটা যেখানে শুটিং হয়েছিল সেই নিধুবনে। আর এইটা হলো হচ্ছে সোনাঝুরি হাট, মানে সবাই জানে শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। তো দেখো কিভাবে মানে বসেছে, কত সুন্দর সুন্দর হার, কাপড়, ব্যাগ সব বিক্রি হচ্ছে। তো আমরাও নিয়েছি, আমরাও নিয়েছি, শাড়ি নিয়েছি, ব্যাগ নিয়েছি, আরও অনেক কিছুই নিয়েছি। তো আমরা এখন মেলাটা ঘুরে ঘুরে দেখছি যে আর কি কি পাওয়া যায়, আর কি কি আছে দেখছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো এই যে এখানে এই যে ব্যাগের দোকানটা, এখান দিয়ে কিন্তু আমরা ব্যাগ নিয়েছি, যার জন্য এখানটায় এসে দাঁড়ালাম। এখান এখান থেকে তিনটে ব্যাগ নেওয়া হয়েছে, দুটো পিঠ ব্যাগ আর একটা কাঁধের ব্যাগ।
তো এই দেখো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখানে সাঁওতালি নাচ দেখছি। তো আমিও এই দেখো দেখতে দেখতে আমিও চলে এসেছি এখানে নাচতে। মানে নাচতে একদমই পারি না। তো দেখো, তো এখন যাচ্ছি আমরা জয়দেব মেলা, বাঁকুড়ার জয়দেব মেলা। তো দেখো মেলাটা কত বড় মেলা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো।